সালফার ওষুধটা নিয়ে আমি আলোচনা করব। তো সালফার সোরার তো রাজা যাকে বলে, সরিনাম আর সালফার। সালফার আর সরিনাম হচ্ছে সোরার একজন হচ্ছে রাজা আর একজন হচ্ছে সম্রাট, তাই তো? সালফার আর সরিনাম। তো সালফার সম্পর্কে পরবর্তী ক্ষেত্রে এর আলোচনা তো বিস্তারিত। সোরাই হচ্ছে সবকিছুর শুরু। কোনো সমস্যা যদি ক্রনিক হয়ে যায়, পেশেন্ট যদি এসে বলে আমি ভালো হচ্ছি না, অনেক ডাক্তার দেখিয়েছি, সেক্ষেত্রে আমাকে কনস্টিটিউশনাল মেডিসিনের দিকে এগিয়ে যেতে হবে। তো সালফার সম্পর্কে ছোট করে আজকে আমি বলবো দু চারটি কথা। সেটা হচ্ছে যে সালফার হচ্ছে খুব সেন্টিমেন্টাল, আবেগপ্রবণ, খুব আনগ্রেটফুল, দেখবেন অকৃতজ্ঞ, লায়ার, মিথ্যাবাদী, প্রচণ্ড সে ফিলোজফার ফলস মানে ভণ্ড দার্শনিক, আর অহংকারী, প্রচুর হাঁটে অহংকারী, আর কি আনটিডি মানে খুব অপরিষ্কার, আর নিন্দুক, রিঅ্যাপ্রোচ, সব কথাতে নিন্দা করবে, সব কিছুতে নিন্দা, ঠিক আছে, কোনোটাই ভালো নয়, কারুর কোনো কিছু তার কাছে ভালো নয়। এই একটা হচ্ছে সালফারের ভীষণ ভালো, এই কয়েকটা পয়েন্ট মনে রাখবেন। আবেগপ্রবণ, অকৃতজ্ঞ, মিথ্যাবাদী, ভণ্ড দার্শনিক, অহংকারী, অপরিষ্কার আর নিন্দুক, এটি হচ্ছে সালফারের সিমটম। আর এটি ভীষণ একটি polychrest medicine, antipsoric, antipsychotic, antitubercular. বাংলায় একে বলা হয় গন্ধক। গন্ধক হচ্ছে গন্ধ থাকায় নাম গন্ধক। শরীর, মল, মূত্র সব জায়গায় দেখবেন দুর্গন্ধ। এরা দুর্গন্ধ শুঁকতে পছন্দ করে, অন্যের দুর্গন্ধ পছন্দ করে না, কিন্তু অন্য কিছুতে তার প্রচুর গন্ধ লাগে। বাড়িতে ঢুকেই বলবে কি গন্ধ, কারোর একটা কিছু গায়ে কোনো কিছু মনে হলো, ইস তোর গায়ে খুব গন্ধ, কিন্তু নিজে অপরিষ্কার, নিজের গন্ধটা খুব ভালো। এরা দেখবেন অন্যের গন্ধ পছন্দ করে না, কিন্তু নিজের যে কোনো দুর্গন্ধ, মলমূত্র সবেতে, এবং সেটাকে শুকে দেখবে, সব কিছু আগে শুকে দেখতে পছন্দ করবে সালফার। এটি কালো হয়, ময়লা হয়, আবার হলুদের মতো উজ্জ্বল সুন্দরও হয়। আর কি না গন্ধক কি হয়, গন্ধক তো লাল, সালফার লাল, তা শরীরের সমস্ত অরিফিস, সমস্ত জায়গা দেখবেন লালচে ভাব থাকবে, ঠোঁট লালচে, জিভের ডগা লালচে। এরা হচ্ছে বেশি গরমে দেখবেন গলে যায়, অর্থাৎ বেশি ঠান্ডায় দহন ক্ষমতা হারিয়ে ফেলে, আর জলে জ্বলে যায়। আর বেশি ঠান্ডায় দেখবেন ওই জন্য চান করতে চায় না, বেশি ঠান্ডায় দহন ক্ষমতা হারিয়ে ফেলে, সেই জন্য বেশি ঠান্ডায় আবার চান করতে চায় না, বেশি গরমে আবার গলে যায়। আচ্ছা, গন্ধ কি হয়? দেশলাই কাঠিতে দেখবেন লাল সালফার থাকে, জ্বলে ওঠে। ফসফরাস জ্বলে ওঠে, ঠিক আছে, বারুদের সাথে থাকে। আচ্ছা, গন্ধক যেমন হচ্ছে লাভা পুড়ে গিয়ে, পুড়ে যাওয়ার পর আগুনের শেষ থেকে তৈরি হয়, সেই লাভার আগুন যেমন দুর্দমনীয়, তেমনি সালফারের পেশেন্টও খুব অহংকারী, খুব দুর্দমনীয়, ঠিক আছে। পরের দিন আবার বাকিটা আলোচনা।